Audio Jungle. Audio Jungle.
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম নতুন একটি কুকিং ভিডিওর সঙ্গে। তো আজকে তোমাদের মাঝে শেয়ার করছি আমি নর্মালি এক রেসিপি, আলু পটল পনির। তো যেভাবে করলাম একদম সহজই পদ্ধতি। তো প্রথমে আমি পনিরটাকে একটু তেলের মধ্যে নুন দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। নর্মালি আমি কখনো পনির ভাজি না, এবার আজকে একটু হালকা ভেজে নিলাম। তো তুলে রেখেছি। ওই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা খুব সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম কেটে রাখা, ডুমো ডুমো করে কেটে রেখেছি আলু। আলুটা ভাজতে দিয়ে নুন দিয়ে, নুন দেবো না এখন আর, যেহেতু দেয়া আছে আগে। এইবার আলুটা ভাজতে দিয়ে আমি এর সঙ্গে যে মশলাটা দেব সেটা রেডি করে নেব। এখানে আমি মশলার জন্য নিয়েছি, নুন দিলাম একটুখানি, এখানে ধনে, জিরে গোটা, আদা, কাঁচা লঙ্কা, টমেটো। জিরে বেশি ধনেটা কম। তো এক দুটো পটল ছিল, একটু গাজর, সেটাও দিয়ে দিলাম। তো ভাবলাম পটল দুটো দিয়ে দিই, তাই সেই অনুযায়ী করলাম। এইবার আমার পটল আলু পনিরও ভালো লাগে খেতে। এবার মশলাটা রেডি হয়ে গেছে আর আলু পটলটা ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। এবার মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে দেওয়ার পর এখানে আমি আরও একটু মশলা যোগ করেছি, সেটা হলো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো দিলাম, আর দিয়েছি একটু চিকেন মশলা দিয়েছি সানরাইজের। দিয়ে এবার মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে এইবার হলুদটা আমি দিলাম না, কারণ মশলার মধ্যে একটু হলুদ রয়েছে, যেহেতু এই যে চিকেন মশলা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো কালার, আর পনিরটা ভাজার সময় হালকা একটু দিয়েছিলাম হলুদ, সেই জন্য আর বেশি হলুদ দিলাম না। আর পনিরের তরকারিতে বেশি হলুদ দিলে ভালো লাগে না আমার। তো জলটা দিয়েছিলাম খানিকটা পরিমাণ মতন জল দিয়েছি, খুব বেশি ঝোল ভালো লাগবে না। ঝোলটা আগে ফুটিয়ে নিয়েছি ভালো করে, আলুটা বেশিরভাগ সিদ্ধ হয়েই গেছে, আর বাকি নিয়ে একটু সামান্য আছে। এবার আমি পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দিয়ে একটু ফুটতে দেব, দিয়ে নামানোর আগে কস্তুরি মেথি দিয়ে নামিয়ে নেব। ব্যাস রেডি আমার আলু পটল পনির। এটা ভাতের সঙ্গে বেশি বেশ দুপুরে খাওয়ার জন্যই বানানো হয়েছে, আর রুটি পরোটা দিয়েও বেশ যাবে। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিও তোমাদের? যদি ভালো লেগে থাকে লাইক করে, কমেন্ট করে, ফলো করে পাশে থাকবে। চলো আবার তাহলে আবার আসবো নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। এখনকার মতন তাহলে টাটা, সবাই ভালো থাকবে, টাটা। যে সন্ধ্যায় ছেলের জন্য টিফিন দিয়ে দিলাম, এই পনিরটা করে ওর জন্য রেখে দিয়েছিলাম আলাদা করে তুলে, পাউরুটিটা গরম করে দিলাম। ও খেতে পছন্দ করে, পনির তো ভীষণ ভালোবাসে। তো সন্ধ্যের টিফিন হচ্ছে ওর এটা, আর আমি চা করব পরে।